Hello friends, welcome to Pakhi Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আম জাম আর কুসুম মাখা। তো দেখো, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা আম, আর আমটা কত বড় একটা সাইজের আম, এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি আমটা কেটে নেব। তো দেখুন, আমটা আমি কেটে নিয়েছি এইভাবে করে। তারপর আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমি আমের গায়ে ভালোভাবে ছড়িয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটাও আমি উপর দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। তো দেখুন, নুন আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও ততটাই সুন্দর লাগে। এবার আমি মেখে নেব জামগুলো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক প্লেট জাম। আর জামটাও দেখতে কতটা সুন্দর আর কতটা বড়। তো চলুন, এবার আমি জামগুলো মেখে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দুটো কাঁচা লঙ্কা। নুন আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে ভালোভাবে আমি জামগুলো মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে আমি সমস্ত জামগুলো মেখে নিচ্ছি। তো দেখুন, সমস্ত জামগুলো আমি একইভাবে মেখে নিয়েছি আর কাঁচা লঙ্কাটাও আমি মেখে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো কিন্তু কেটে দিইনি, জামের সঙ্গে ভালোভাবে মেখে দিয়েছি। আর জামটা মাখা হওয়ার পরে কালারটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর এভাবে জাম মেখে নিলে খেতেও ভীষণ সুন্দর লাগে। আর জামের থেকেও জামের এই যে জুসটা, এটা খেতে আরও বেশি সুন্দর লাগে। জুসটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর। তো চলুন, হয়ে গেছে জাম মাখা। এবার আমি মেখে নেব কুসুমগুলো। তো দেখুন, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কুসুম। এই ফলটা আমাদের এখানে কুসুম ফল বলে। খেতে টক মিষ্টি হয়ে থাকে। এই ফলটা গ্রাম সাইডে খুব সহজেই পাওয়া যায়। এই ফলটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর দেখুন, ছালটা ছাড়িয়ে নেওয়ার পরেও কতটা সুন্দর লাগে দেখতে। তো চলুন, এবার আমি কুসুম ফলের ছালগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। কুসুম ফলের উপরের ছালটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এক এক করে সমস্ত কুসুম ফলের ছালগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর দেখুন, ছালটা ছাড়ানোর পরে কতটা সুন্দর লাগছে দেখতে। কুসুম ফলের কিন্তু এই ওপরের যে হলুদ অংশটা, সেটাই খাওয়া যায়। ভেতরে কিন্তু একটা বীজ থাকে, সেটা খাওয়া যাবে না।
তো দেখুন, এইভাবে আমি এক এক করে সমস্ত কুসুম ফলের ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন, একইভাবে আমি সমস্ত কুসুমের ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি নুন আর লাল লঙ্কার গুঁড়ো। এখানে নুন একটু কম মনে হচ্ছিল, তাই আমি আরও একটু নুন দিয়ে দিলাম। এবার আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নুন আর লঙ্কার গুঁড়োটা কুসুমের সঙ্গে মেখে নিচ্ছি। কুসুম ফলগুলো যেহেতু পাকা ছিল, তাই আমি বেশি কিছু দিলাম না, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিলাম। বেশি কিছু দিলে কুসুম ফলের টেস্টটাই হয়তো নষ্ট হয়ে যাবে, তার জন্যই আমি খালি নুন আর লঙ্কার গুঁড়ো দিয়েই মেখে নিয়েছি। তো দেখুন, এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও ততটাই সুন্দর লাগে। এই ফলটা আপনাদের ওখানে কী নামে পরিচিত প্লিজ কমেন্টে জানাবেন। তো দেখুন, কুসুম মাখা হয়ে গেছে। আর এগুলো তো খেজুর, এগুলো তো সবাই জানেন। এই ফলটা মাখা করার কোনো দরকার নেই। এগুলো জাস্ট আমি জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর খেয়ে নিয়েছিলাম। এই খেজুরগুলো গ্রাম সাইডে কিন্তু খুব সহজেই পাওয়া যায়, খেতেও ভীষণ মিষ্টি হয়ে থাকে। এই ফলগুলোর মধ্যে কার কোনটা বেশি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching.